আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিসে পাক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার নিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছেন, সকালের নাস্তা বা প্রাতরাশ নিয়ে। আমরা অনেকেই তাড়াহুড়োয় বা অন্য কোনো কারণে সকালের খাবারকে এড়িয়ে যাই, কিন্তু জানেন কি আমাদের শরীরের জন্য এটা কতটা জরুরি? চলুন আজ আমরা সেটাই জানব বিস্তারিতভাবে। সকালের নাস্তা শুধু একটি অভ্যাস নয় বা শুধু ক্ষুধা মেটায় না, এটা আপনার শক্তি, মনোযোগ ও মেজাজেও বিশাল প্রভাব ফেলে। তাই তো সকালের খাবারের অনেকগুলো গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে। এক, শক্তি যোগায়। দীর্ঘ রাতের ঘুমের পর আমাদের শরীরের গ্লুকোজের মাত্রা কমে যায়। সকালের নাস্তা সেই গ্লুকোজের মাত্রাকে পুনরুদ্ধার করে এবং আমাদের দিন শুরু করার জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। ভাবুন তো, একটা গাড়ির যেমন চলতে তেল লাগে, তেমনি আমাদের শরীরকে সচল রাখতে সকালের নাস্তা জরুরি। দুই, মনোযোগ বাড়ায়। গবেষণা বলছে, যারা নিয়মিত প্রাতরাশ করেন তাদের মনোযোগ এবং স্মৃতিশক্তি অন্যদের তুলনায় ভালো থাকে। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে পড়াশোনা করতে এবং ক্লাসে মনোযোগ দিতে সকালের খাবার বাদ দেওয়া উচিত না। তিন, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। অবাক হচ্ছেন? হ্যাঁ, সকালের খাবার না খেলে বরং ওজন বাড়ার সম্ভাবনা থাকে, কারণ তখন দিনের অন্য সময়ে বেশি খাবার খাওয়ার প্রবণতা দেখা যায়। সকালের স্বাস্থ্যকর খাবার আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা থেকে বাঁচায়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সকালের স্বাস্থ্যকর খাবারে থাকা ভিটামিন ও মিনারেলস আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে আমরা সহজে অসুস্থ হই না। পাঁচ, মেজাজ ভালো রাখে। খালি পেটে থাকলে আমাদের মধ্যে একটা বিরক্তি ভাব কাজ করে। সকালের খাবার আমাদের শরীরে সেরোটোনিন নামক হরমোন নিঃসরণে সাহায্য করে, যা আমাদের মনকে প্রফুল্ল রাখে এবং দিনের শুরুটা ভালো হয়। এবার আসা যাক সকালের খাবারে কি খাওয়া উচিত। স্বাস্থ্যকর সকালের খাবারের কিছু সহজ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। এক, ডিম।
ডিম প্রোটিনের খুব ভালো উৎস এবং এটি অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। আপনি সেদ্ধ ডিম অথবা অমলেট খেতে পারেন। দুই, ওটস। ওটস ফাইবার সমৃদ্ধ এবং হজম হতে সময় নেয়, ফলে দীর্ঘক্ষণ ক্ষুধা লাগে না। ফল এবং বাদাম মিশিয়ে খেলে এটি আরও স্বাস্থ্যকর হয়ে ওঠে। তিন, ফল। তাজা ফল যেমন কলা, আপেল, পেয়ারা ইত্যাদি ভিটামিন ও খনিজ পদার্থের দারুণ উৎস। এগুলো খুব সহজেই সকালের খাবারের সাথে যোগ করা যায়। চার, দই। দইয়ে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে যা আমাদের হজম ক্ষমতাকে উন্নত করে। এর সাথে সামান্য মধু ও ফল মিশিয়ে নিলে এটি আরও সুস্বাদু হয়ে ওঠে। পাঁচ, রুটি ও সবজি। আটার রুটির সাথে সবজি বা ডিমের ভুজিয়া একটি স্বাস্থ্যকর খাবার এবং এটি সহজেই তৈরি করা যায়। ছয়, স্মুদি। বিভিন্ন ফল, দই এবং সামান্য দুধ মিশিয়ে তৈরি করা স্মুদি খুব সহজেই পুষ্টি সরবরাহ করতে পারে। মনে রাখবেন, প্রক্রিয়াজাত খাবার বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার সকালের খাবারের জন্য ভালো নয়। আর হ্যাঁ, আরেকটি বিষয় খুবই মনে রাখা আবশ্যক, তা হল খাবারের অপচয়। তাই তো কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা খাও ও পান করো এবং অপব্যয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপব্যয়কারীদেরকে পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত একত্রিশ। এখন আমরা জানব, যদি কেউ নিয়মিত সকালের খাবার এড়িয়ে যান, তাহলে তার শরীরে কী ধরনের প্রভাব পড়তে পারে। এক, ক্লান্তি ও দুর্বলতা। সকালের খাবার না খেলে শরীরে শক্তির অভাব দেখা দেয়, ফলে সারাদিন ক্লান্তি ও দুর্বলতা অনুভব হতে পারে। দুই, মনোযোগের অভাব। মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়ায় মনোযোগের ব্যাঘাত ঘটতে পারে এবং শেখার ক্ষমতা কমে যেতে পারে। তিন, ওজন বৃদ্ধি। দীর্ঘ সময় খালি পেটে থাকার কারণে পরবর্তীতে বেশি খাবার খাওয়ার প্রবণতা বাড়ে, যা ওজন বৃদ্ধির কারণ হতে পারে। চার, পুষ্টির অভাব। সকালের খাবার না খেলে শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি হতে পারে। পাঁচ, শারীরিক দুর্বলতা। দীর্ঘমেয়াদীভাবে সকালের খাবার এড়িয়ে গেলে শরীরে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাহলে বন্ধুরা, বুঝতেই পারছেন সকালের খাবার আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
দিনের শুরুতে একটি স্বাস্থ্যকর খাবার আমাদের শরীর ও মনকে সতেজ রাখতে সাহায্য করে। তাই আজ থেকেই সকালের খাবার নিয়মিত করার অভ্যাস করুন। আপনাদের সকালের প্রিয় খাবার কোনটি? কমেন্ট করে আমাদের জানান। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের আলোচনা আপনাদের দৈনন্দিন জীবনে একটু হলেও পরিবর্তন আনতে সাহায্য করবে। খুব শীঘ্রই আমরা নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব, ইনশা আল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।